হরে কৃষ্ণ। কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ মাস। যেমন নদীর মধ্যে গঙ্গা দেবী শ্রেষ্ঠ, যুগের মধ্যে সত্যযুগ শ্রেষ্ঠ, তেমনি সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে কিন্তু এই কার্তিক মাস বা দামোদর মাস। এই মাসে স্বল্পমাত্র যদি কেউ ধর্ম কাজ করে তা মহাপুণ্য ফল প্রদান করে। তাই এই কার্তিক মাসে কিছু শুভ কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় এবং সৌভাগ্যপূর্ণ বলা হয়েছে। বিশেষত এই মাসে কিছু করতে পারেন কিংবা না পারেন, একদিনের জন্য হলেও এই একটি কাজ প্রত্যেকের করা উচিত। এতে ভগবানের কৃপায় জীবনে দুর্ভাগ্য দূরীভূত হয় এবং সৌভাগ্য প্রাপ্তি হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী দামোদর ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই দামোদর মাস এবং কার্তিক মাস কিন্তু প্রথমত বলে দিচ্ছি, এটি কিন্তু এক নয়। কার্তিক মাসের সময় আলাদা, দামোদর মাসের সময় আলাদা। দামোদর মাস মূলত সনাতন ধর্মীয় পঞ্জিকা অনুসারে একটা আলাদা মাস রয়েছে। প্রত্যেকটা মাসের একটা দিব্য নাম রয়েছে। তার মধ্যে আবার এই কার্তিক মাসের আগে শুরু হয় মূলত এই পূর্ণিমা থেকে পূর্ণিমা যে মাস হয় ওটাকে মূলত ধর্মীয় রীতি অনুযায়ী মাস বলে। যেমন এই কোজাগরী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত যে মাস তাকে বলা হয় দামোদর মাস। আর এই মাসে যদি কেউ ধর্ম কাজ করে তবে সেটা মহাপুণ্য ফল প্রদান করে। কিন্তু কেন এই মাসের নাম দামোদর হলো, এর সুন্দর একটা কাহিনী যদিও আমরা সবাই জানি, কিন্তু মূলত হচ্ছে দাম মানে উদর বা পেট, আর দড়ি, দাম মানে দড়ি আর উদর মানে পেট। সেই দড়ি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পেট বন্ধন করা হয়েছিল, যে কারণে এই মাসটির নাম হয়েছে দামোদর মাস। সব থেকে গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ মাস কার্তিক মাস বলি অথবা দামোদর মাস বলি। এই মাসের জন্য ভগবান নিজে ঘোষণা করেছেন যে ভক্ত এই মাসে বিশেষ করে হরিভক্তি বিলাসে পাওয়া যায়, এই কার্তিক মাসে অন্তত পক্ষে আমাদের প্রত্যেকের পাঁচটা কাজ করা উচিত। তার মধ্যে বলা হয়েছে প্রাতঃস্নানম। প্রাতকালে বা প্রভাতকালে এই মাসে যদি কেউ স্নান করতে পারে, এর ফলে সে ব্যক্তির প্রতি স্নানে প্রতিদিন বলা হয়েছে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। শুধুমাত্র কার্তিক মাসে প্রভাতকালে স্নান করবে এর ফলে। তো সেজন্য আপনারা এই মাসে প্রথমত হচ্ছে সকালবেলা প্রতিদিন স্নান করতে পারেন, এর ফলেও বিশেষ পুণ্য ফল লাভ করা যায়। দ্বিতীয়ত হচ্ছে এই কার্তিক মাস শুধুমাত্র যে ভগবান দামোদরের লীলা হয়েছিল বিষয়টা এমন নয়। এই কার্তিক মাসে অনেক শুভ শুভ দিন রয়েছে, তিথি রয়েছে। তার মধ্যে একটা শুভ বিষয় হচ্ছে এই মাসে আবার যমের দীপদান করা হয়, যমরাজের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা হয়। 13টি প্রদীপ এই দিনে প্রজ্বলিত হয়ে থাকে, যার মধ্যে 10টি প্রদীপ হচ্ছে 10 দিকে প্রজ্বলিত করা হয়। এভাবে করে ঊর্ধ্ব মানে উপরে একটা প্রদীপ এবং অধ মাটিতে একটা প্রদীপ এভাবে করে রাখা হয়, আর 8 দিকে 8টা প্রদীপ রাখা হয়। এরপরে হচ্ছে ভগবানের উদ্দেশ্যে একটা প্রদীপ নিবেদন করা হয়, আর একটা প্রদীপ যমের উদ্দেশ্যে নিবেদন করা হয়, মানে প্রধান দরজায়। এই প্রদীপ নিবেদনের ফলে সেই পরিবারে দীর্ঘায়ু লাভ হয়ে থাকে এবং যদি কারো জীবনে অকাল মৃত্যু থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়। আপনারা এই দামোদর মাসে বা কার্তিক মাসে সেই যমদীপদান ওই দিনটি বিশেষ করে পালন করতে পারেন। যমের দীপদান শুরু হবে আগামী 18 অক্টোবর শনিবার। ওই দিনে সন্ধ্যাকালে আপনারা সেই যমের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করতে পারেন। সে বিষয়ে কিভাবে প্রদীপ নিবেদন করবেন, কি মন্ত্র উচ্চারণ করবেন, সেই প্রসঙ্গে আপনারা আমরা ভিডিও আস্তে আস্তে দিয়ে দিব আপনাদেরকে। তবে মূলত বলার উদ্দেশ্য হচ্ছে এই কার্তিক মাস মহাপুণ্যের মাসে সেই যমের উদ্দেশ্যে দীপদান করা হয়। পাশাপাশি হচ্ছে এই কার্তিক মাস যার নাম অনুসারে নামকরণ করা হয়েছে তিনি হচ্ছে কিন্তু কার্তিক দেব। সমস্ত দেবতার মধ্যে সেনাপতি হচ্ছে কিন্তু কার্তিক। এই যে সৈনিক, প্রত্যেকটা মানুষের উচিত বা পিতামাতার উচিত সন্তানদেরকে দেশের প্রতি ভালোবাসা এটা শিক্ষা দেওয়া। কেন যেখানেই যাক না কেন নিজের দেশের প্রতি যে একটা টান, এজন্য লক্ষ্মণ বলেছিল ভগবান শ্রী রামচন্দ্রকে যুদ্ধ শেষে সেই রাবণকে বধ করার পরে যে দাদা আমরা একটা কাজ করি, আমরা এই স্বর্ণপুরীতে লঙ্কায় থেকে যাই, কেননা যেখান থেকে আমাদেরকে বনবাসে পাঠানো হয়েছে, যে মা আমাদেরকে বনবাসে পাঠিয়েছে সেখানে আর গিয়ে লাভ নেই। তখন রামচন্দ্র ভগবানকে বলেছিল লক্ষ্মণ, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা এবং মাতৃভূমি স্বর্গের থেকেও মহান। এই জন্য নিজের মাতৃভূমির প্রতি একটা, এই যে বাংলাদেশ আমার জন্মভূমি, যতই ভারতে আসি, যে ভারতে লেখাপড়া করতে আসা, যতই ভারতে আসি, কিন্তু বাংলাদেশের যে একটা টান, বাংলাদেশ আসলে সুন্দর একটা দেশ। এজন্য দেশের প্রতি প্রত্যেকের ভালোবাসা শিক্ষা দেওয়া উচিত পিতামাতার। এজন্য মূলত এই যে কার্তিক মাস, কার্তিক দেব হচ্ছে দেবতাদের সেনাপতি। কেন বললাম? যারা সৈনিক, দেশের জন্য যারা জীবন দেয়, এরা কিন্তু মৃত্যুর পরেও স্বর্গবাসী হয়। এজন্য দেশের জন্য জীবন দেওয়া এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ বা পুণ্যের একটা বিষয় বলা হয়েছে। তাই এই যে কার্তিক পুজো হয়, কার্তিক হচ্ছে এমনিতে তো দেবসেনাপতি, দ্বিতীয়ত হচ্ছে এই কার্তিক দেব কিন্তু আবার খুবই সুন্দর, সমস্ত পুরুষের মধ্যে একটা সুদর্শন পুরুষ হচ্ছে কিন্তু এই কার্তিক দেব। তো সেই কার্তিক পুজোও কিন্তু সম্পূর্ণ হয় এই দামোদর মাসে বা কার্তিক মাসে, যার পুজো করার মাধ্যমে যাদের সন্তানাদি হচ্ছে না ভালোভাবে, ভগবানের কাছে অনেক প্রার্থনা করে, অনেক কিছু করে, তারা আপনারা এই কার্তিক মাসে আপনারা ভগবান বা কার্তিক দেবের পুজো করে তার কাছে প্রার্থনা করলে এর ফলেও কার্তিক দেবের আশীর্বাদে সন্তান হয়ে থাকে বা লাভ হয়ে থাকে। পাশাপাশি হচ্ছে এই যে কার্তিক মাসের বা দামোদর মাসের অনেকে প্রশ্ন করে, এত মাহাত্ম্য কথা বলা হয়েছে, এই দিনে এই কাজ করলে এই পাবে, ওই কাজ করলে এই পাবে, কিন্তু এত মাহাত্ম্য কথা বা এত ফলের কথা কেন বলা হয়েছে? যদিও ফলের প্রতি আশা করা উচিত নয়, কিন্তু তারপরেও এত মাহাত্ম্য কথা বলা হয়েছে যেন আমরা এই কার্তিক মাসটা বা দামোদর মাসটা বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে পালন করি, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। তাই এই কার্তিক মাসে এবং এই কার্তিক মাসে সেই লীলা, বিখ্যাত লীলা যা আমরা জানি, স্বয়ং মা যশোদা তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে বন্ধন করেছিল। কৃষ্ণের নামে সবাই অভিযোগ দেয় যে মা যশোদা, তোমার পুত্র এত দুষ্ট হয়েছে, প্রতিটা বাড়িতে গিয়ে চুরি করে, চুরি করে ভালো কথা, তুমি একা খাবে, কৃষ্ণের পেট কতটুকু বড়, ও কতটুকু আর খাবার খাবে, কিন্তু ও কি করে, ও সেই খাবার খায়, আবার সমস্ত বন্ধুদেরকে খাওয়ায়, আবার শেষ পর্যন্ত হাঁড়ি পাতিল ভেঙে রেখে আসে। তো এমন করে অভিযোগ করছে। যশোদা দেবী তখন নিজের হাতে কৃষ্ণের জন্য দধি মন্থন করছিল, তো কৃষ্ণ গিয়ে সেই দধির হাঁড়ি ভেঙে দিয়েছে। এরপরে বিশাল কাহিনী, মা যশোদা তখন লাঠি নিয়ে কৃষ্ণকে তাড়া করেছে। এই যে দেখুন, এখান থেকে হচ্ছে বিষয়, ভগবানকে লাঠি নিয়ে তাড়া করতে পারে, কোনো দেবতার সাধ্য আছে ভগবানের সাথে লাঠি নিয়ে তাড়া করবে? কোনো মনি ঋষি পর্যন্ত পারে না। কিন্তু এখানে হচ্ছে ভক্তের মাহাত্ম্য সব থেকে গুরুত্বপূর্ণ। এখান থেকে বলা হয়েছে, নমামীশ্বরম সচ্চিদ আনন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম। এই ঈশ্বর, তোমাকে নমস্কার করি, তুমি হচ্ছে বৃন্দাবনের ঈশ্বর প্রভু। কেন যশোদা দেবী তোমাকে ধরার জন্য যখন যাচ্ছিল, তুমি পলায়ন করতেছিলে তখন মায়ের ভয়ে ভীত হয়ে। সুন্দর এই মন্ত্রের সেই মাহাত্ম্য। জগতে কেউ কিন্তু ভগবান কাউকে ভয় করে না, এই জগতের সবাই ভগবানকে ভয় করে, কিন্তু একমাত্র ভগবান যাদেরকে ভয় করে তারা হচ্ছে ভক্ত। মা যশোদা, নন্দ মহারাজ কত শাসন করেছে ভগবানকে। এজন্য যারা ভগবানকে পুত্ররূপে লাভ করতে চান তাদের জন্য এই মাসটি সাধনা করার জন্য সব থেকে শ্রেষ্ঠ সময়। এমনকি এই মাসে যে ব্যক্তি বিশেষ জপ, তপস্যা অথবা সাধনাবিহীন অতিক্রম করে, শাস্ত্রে বলা আছে, স্বয়ং ব্রহ্মাজি বলেছেন নারদ মুনিকে, সে ব্যক্তি রৌরব নামক নরকে তাকে যেতে হবে মৃত্যুর পর, তার জন্মটাই বৃথা যে ব্যক্তি এই কার্তিক মাস বা দামোদর মাসকে অবহেলা করে থাকে। তাই এই মাসে কিছু না করতে পারলেও প্রথমত হচ্ছে যে প্রসাদ গ্রহণ করুন, ভগবানের প্রসাদ। যারা হচ্ছে নিরামিষ খাবার গ্রহণ করেন তারা চেষ্টা করবেন এই মাসে ভগবানের দিব্য প্রসাদ গ্রহণ করতে। কেননা শুধুমাত্র কেউ যদি প্রসাদও গ্রহণ করে, এর ফলেও ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করতে পারে। কেননা প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়ে থাকে। তাই আপনারা এই মাসে ভগবানের সেই দিব্য প্রসাদ গ্রহণ করবেন। দ্বিতীয়ত হচ্ছে এই মাসে যারা ব্রত করবে, হ্যাঁ, এই কার্তিক মাসে ব্রত করার বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা আছে। শুধুমাত্র এই কার্তিক মাসে যদি কেউ ব্রত করে তবে সে ব্যক্তি অন্তিমে দেহান্তে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হবে। যে মুনি ঋষিগণ মানে সাধনায় লীন হওয়ার জন্য তারা কোটি কোটি যুগ যুগান্তর তপস্যা করে কাটিয়ে দেয়, কিন্তু বলা আছে শুধুমাত্র এই কার্তিক মাসে ব্রত করার ফলে ব্যক্তি অন্তিমে বৈকুণ্ঠধাম প্রাপ্ত করবে। তাহলে চিন্তা করুন কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই কার্তিক ব্রতকে। সে ব্যক্তি বৈকুণ্ঠধাম প্রাপ্ত করবে। তাই আপনারা এই মাসে ব্রত করতে পারেন। কিন্তু যারা ব্রত করবে তারা হবিষান্ন গ্রহণ করবেন। হবিষান্ন মানে হচ্ছে সিদ্ধ কাঁচকলা, তারপরে হচ্ছে আলু, এভাবে করে ওই সমস্ত সবজি এবং ঘি দিয়ে এক সিদ্ধ করবে, একবার সিদ্ধ করে সেই অন্ন গ্রহণ করবে। এবং দিনের মধ্যে শুধুমাত্র দুইবার বা একবার খাবার গ্রহণ করবে। যারা দুইবার গ্রহণ করবে তারা সকালে এবং বিকালে। তবে সূর্যাস্তের পরে কিন্তু খাবার খাওয়া উচিত নয় ব্রত যারা করবে। এবং যারা ব্রত নাও করবেন তারা আপনারা ভুলেও এই মাসে পটল, সিম, তারপরে বেগুন, এছাড়াও গাজর, এগুলো কিন্তু খাওয়া যাবে না। বিশেষ করে আমিষ খাবার অবশ্যই আপনারা বর্জন করবেন। পাশাপাশি হচ্ছে অনেকে প্রশ্ন করে যে এই মাসে সরিষার তেল খাওয়া যাবে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে মনে রাখবে সরিষার তেল এই মাসে না খাওয়া ভালো। আপনারা সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করতে পারেন, না হলে বাদাম তেল দিয়ে রান্না করতে পারেন, কিন্তু সরিষার তেল এই মাসে বর্জন করা উচিত। বিশেষ করে এই মাসে কিন্তু আবার ভীষ্ম পঞ্চক ব্রত রয়েছে। এই কার্তিক মাসে যে কত শুভ শুভ দিন রয়েছে তার মধ্যে একটা ব্রত হচ্ছে একে তো দামোদর ব্রত, সেই ব্রতের মধ্যে আবার ভীষ্ম পঞ্চক ব্রত রয়েছে 5 দিন। ভীষ্মদেব, এই যে আমরা মহাভারতের যুদ্ধের কথা জানি, সেখানে ভীষ্মদেব পর্যন্ত সেই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করেছিলেন, যে কারণে সেই ব্রতের নাম হয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে কোন কাজটি করা উচিত একদিনের জন্য হলেও, এতে অমঙ্গল দূরীভূত হয়, ভগবানের কৃপায় জীবনে বিশেষ সৌভাগ্য প্রাপ্ত করা সম্ভব, সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। তবে তার পূর্বে এই কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা আছে। এই মাসে ধর্ম কাজ করলে কি কি ফল প্রাপ্ত হওয়া যায়, আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সেই কার্তিক মাসের দামোদর মাসের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করছি। এই কার্তিক ব্রত বা দামোদর ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার ফলে এই দামোদর মাসের প্রতি ভক্তির উদয় হয় এবং এর ফলে একটুকু হলেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। তাই প্রথমত আমরা জেনে নিচ্ছি এই কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য কথা।
ন কার্তিক সমমাস ন কৃতেন সমম যুগম ন বেদম সদৃশম ষষ্ঠম ন তীর্থম গঙ্গায়া সমম। কার্তিকের তুল্য মাস নেই, সত্যযুগের ন্যায় যুগ নেই এবং বেদের সমান কোনো শাস্ত্র নেই, গঙ্গার ন্যায় কোনো তীর্থ নেই। কার্তিক মাস শ্রেষ্ঠ। কার্তিক মাস সর্বদা বৈষ্ণবের প্রিয়। হে মহর্ষি, যে বৈষ্ণব ভক্তি সহকারে কার্তিক মাসের পরিচর্যা করেন তিনি পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করেন। পদ্মপুরাণে কথিত হয়েছে, দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাসই সর্বশ্রেষ্ঠ, ভগবান শ্রীহরির সর্বাধিক প্রিয়। এই সময়ে যিনি এমনকি শ্রীবিষ্ণুর সামান্য আরাধনাও করেন, কার্তিক মাস তাকে ভগবান শ্রীবিষ্ণুর অপ্রাকৃত ধাম বাস প্রদান করে। সবাই জানে ভগবান দামোদর তার ভক্তগণকে অত্যন্ত ভালোবাসেন। শ্রী দামোদরের মাস তথা এই কার্তিক মাসও ভক্তদের ভালোবাসেন। কার্তিক মাস সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্বপূর্ণ জ্ঞান করে। দীপেনা ওপি হি অত্রাসু গীয়তে হরিরীশ্বরা সুগীতম চ দদাতি এব পর দীপ প্রবোধনাথ। ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটি মাত্র প্রদীপ নিবেদনেও প্রসন্ন হন। যারা দামোদরের উদ্দেশ্যে দীপদানের ব্যাপারে অন্যদেরকে প্রদীপ প্রজ্বলনের সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকেও মহিমান্বিত করেন। কার্তিক মাসে করণীয় কিছু নির্দিষ্ট পূর্ণকর্মের মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে। কার্তিক মাসে দান, যজ্ঞ, জপ ও তপস্যা করা হলে হে দ্বিজশ্রেষ্ঠ তা অক্ষয় ফল প্রদান করে। অধিকন্তু বলা হয়েছে, হে নারদ, আমি স্বয়ং দেখেছি যে কোনো ব্যক্তি কার্তিক মাসে মহা আনন্দে ভগবদ গীতা পাঠ করলে তিনি জন্ম মৃত্যুময় এই পৃথিবীতে আর প্রত্যাবর্তন করেন না। যে ব্যক্তি কার্তিক মাসে ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম ও গজেন্দ্র মোক্ষণ লীলা পাঠ করেন, তার আর পুনর্জন্ম হয় না। পদ্মপুরাণে কথিত হয়েছে, কার্তিক মাসে ভূমিতে শয়ন, ব্রহ্মচর্য অবলম্বন, পলাশপত্রের উপর হবিষান্ন ভোজন এবং শ্রী দামোদরের আরাধনা করা কর্তব্য। এই রূপে সর্বপাপ মুক্ত হয়ে ভগবত ধামে সারূপ্য মুক্তি লাভ করে শ্রীহরির সাক্ষাৎ সেবা আনন্দ লাভ হয়। অধিকন্তু বলা হয়েছে, যে ব্যক্তি সমগ্র কার্তিক মাসব্যাপী প্রত্যুষে শয্যা ত্যাগ করেন, স্নান করেন, ইন্দ্রিয় সংযত রাখেন, শান্ত থাকেন, জপ করেন এবং শুধুমাত্র হবিষান্ন গ্রহণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হন। যে ব্যক্তি কার্তিক মাসে দিনে একবার মাত্র আহার করেন, তিনি অতি বিখ্যাত হয়ে থাকেন, শক্তিশালী এবং নায়কচিত হয়ে ওঠেন। এছাড়াও বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে পলাশপত্রের উপর ভোজন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। কার্তিক মাসে যিনি সর্বশক্তিমান ভগবান শ্রীহরির আরাধনা করেন, শ্রী ভগবান তার সহস্র সহস্র অপরাধ এবং ভয়াবহ পাপকর্ম ক্ষমা করে দেন। যে ব্যক্তি ভগবান শ্রীবিষ্ণুকে ঘৃত ও শর্করাযুক্ত সুস্বাদু পরমান্ন নিবেদন করে, সেই প্রসাদ গ্রহণ করেন, তিনি দৈনিক মহাযজ্ঞ অনুষ্ঠানের ফল প্রাপ্ত হন। শ্রীকৃষ্ণ সত্যভামাকে ব্যাখ্যা করে বলেছেন, যারা কার্তিক মাসে প্রাতঃস্নান, রাত্রি জাগরণ, দীপদান ও তুলসী সেবা করেন, তারা শ্রীবিষ্ণুর ন্যায় দিব্যদেহ লাভ করেন। যারা 3 দিবস মাত্র এই সকল পুণ্যকর্ম করেন, দেবগণ তাদের সর্বপ্রকার সম্মানিত করেন। যারা সমগ্র জীবন এই সকল পুণ্যকর্মের অনুষ্ঠান করে এসেছেন, তাদের আর কি কথা। আকাশ দীপদানের মহিমা পদ্মপুরাণে উক্ত হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে উচ্চ আকাশে প্রদীপ দান করেন, তিনি সমস্ত কুটুম্ব সহ বিষ্ণুলোকে গমন করেন। কার্তিক মাসে শ্রী ভগবানের আরাধনার মাধ্যমে অগ্নিহোত্র যজ্ঞানুষ্ঠানের ফল লাভ করবেন। কার্তিক ব্রত পালনের ফল 10 লক্ষ গুণ বর্ধিত হয় যখন তা কুরুক্ষেত্রে বা গঙ্গা তটে অনুষ্ঠিত হয়। পুষ্কর তীর্থে তার ফল অধিক। কার্তিক মাসে দ্বারকায় স্নান এবং ভগবত আরাধনার ফলে কৃষ্ণলোক প্রাপ্তি ঘটে। মথুরায় কার্তিক ব্রত পালনের ফলে কৃষ্ণপ্রেম লাভ হয়ে থাকে। এই ছিল মূলত কার্তিক ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই আপনি নিজে এই ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই কার্তিক ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। এতে ভগবান আরো বেশি প্রসন্ন হবে, আরো বেশি তার কৃপা লাভ করা যায়। তবে কথা হচ্ছে, এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজ কি, যা একদিনের জন্য করা উচিত? আশা করি এই কার্তিক মাসের মাহাত্ম্য কথায় আপনি সেটি বুঝতে পেরেছেন। তা হচ্ছে প্রদীপ প্রজ্বলন করা। এই মাসে একটা প্রদীপও যদি কেউ আকাশে প্রজ্বলিত করে, বলা আছে তার কুটুম্ব সহিত, আত্মীয় পরিজন সহিত সে ব্যক্তি বৈকুণ্ঠ ধামে বিষ্ণুলোকে গমন করে থাকে। তাই আপনি এই মাসে কিছু না করতে পারলেও প্রতিদিন চেষ্টা করবেন সন্ধ্যাকালে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করতে। তবে সরিষার তেলের প্রদীপ নয়, ঘি অথবা আপনারা তিলের তেলের প্রদীপ ব্যবহার করবেন। এভাবে করে ভগবানের চরণে 4 বার ঘোরাবেন সেই প্রদীপ, নাভিতে 2 বার এবং মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার ঘুরিয়ে ভগবানের প্রণাম করে এরপরে সেই প্রদীপ রেখে দিবেন। এভাবে করে সবাই প্রদীপ প্রজ্বলন করবেন, এতে বেশি খরচ হয় না। এই একটুকু ভক্তি আপনারা এই সমগ্র কার্তিক মাস করবেন। মহাব্যস্ত হলেও করবেন প্রত্যেক দিন, না পারলেও অন্তত পক্ষে একটা দিন এই কার্য করুন। আশা করি একটুকু হলেও ভগবানের কৃপায় জীবনে সৌভাগ্য আসবে, অমঙ্গল দূর হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে এবং আরেকটা ছোট্ট আমন্ত্রণ আপনাদেরকে, আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর আমাদের এই চ্যানেলের হোম পেজে গেলে, হোম পেজে মূলত গেলেই সেখানে সেই চ্যানেলটিকে দেখতে পারবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। ভগবানের দামোদরের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।